আমি এখন উৎপন্ন একাদশী শ্রবণ করব। হরে কৃষ্ণ হরি বল, জয় রাধে। কৃষ্ণ বলি, যেই জীব অনাদি বহিত মুখ, অতএব মায়া তাদের দেহে সংসার দুঃখ। শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনাদিকাল ধরে ঝরা প্রকৃতির প্রতি আকৃষ্ট হয়েছেন, তাই মায়া তাকে এক জড় জগতের নানা প্রকার দুঃখ প্রদান করছেন। পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ স্মৃতি জাগতিক করতেই মায়াগ্রস্ত জীবের কল্যাণ দেবপুরাণ আদি শাস্ত্র গ্রন্থবলী দান করেছেন। কি ভক্তি ইচ্ছা ভগবানকে জানার ও ভগবত প্রতি সাধনের একমাত্রই সহজ উপায়। শাস্ত্রে যে 64 প্রকার ভক্তগণের কথা বলা হয়েছেন, তার মধ্যে একাদশীর ব্রত সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি অনবথা ভক্তির পরম দশম। ভক্ত সঙ্গরূপে একাদশীর স্থান এই দিকে হরিবাসরের বলা হয়, হরিবাসর বলা হয়। তাই ভক্তি লাভেচ্ছু সকলের একাদশীর ব্রত পালন পরম উপযোগিতা কথা বিভিন্ন পুরাণে বর্ণিত হয়েছে। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট হয়, সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রতি বিধান হয়। নারী পুরুষ নিঃশেষ 8 থেকে 80 বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তির ভক্তি সহকারে পবিত্র একাদশীর ব্রত পালন করা কর্তব্য।
সংকটে জনক অবস্থা বা জন্ম মৃত্যু সহ্যে যখন একাদশী পরিত্যাগ করতে নেই। একাদশীতে শ্রাদ্ধ উপস্থিত হইলে সেই দিন না করে দ্বাদশীতে শ্রাদ্ধ করা উচিত। ঔষধ বৈষ্ণবেরাই নয়, শিবের উপবাসক সূর্য চন্দ্র ইন্দ্রাদি যে কোনো দেববাসক সকলেই কর্তব্য একাদশীর ব্রত পালন করা। দুর্বল মানব জীবন লাভ করেও এই ব্রত অনুষ্ঠান না করলেও বহু দুঃখে কষ্টে 84 লক্ষ জনিত ভ্রমণ করতে হয়। অহংকার বশত একাদশী ব্রত ত্যাগ করলে অশেষ যন্ত্রণা যম যন্ত্রণা ভোগ করতে হয়। যে ব্যক্তি এই ব্রতকে তুচ্ছ জ্ঞান করে জীবিত হয় সে অমৃত সমান। কেউ যদি বলে একাদশীর পালনে দরকারটা কি, সে নিশ্চয় কুন্তি পাপ নরকে যাত্রী। যারা একাদশী পালন নির্দেশ আজ্ঞা জারি করে শনির কোপে তারা বিনষ্ট হয়। একাদশীতে উপেক্ষা করে তীর্থ স্নান আদি অন্য ব্রত পালনকারী অবস্থা গাছের গোড়া কেটে পাতায় জল ঢাললে জল দানের মতোই একাদশী বাদ দিয়ে যারা দেবর্ষি ধর্মের অতিক্য আগ্রহ দেখায়, ধর্মের নামে পাপ রাশিতেই তারা উদর পূর্ণই হয়। কলহ বিষাদের কারণে একাদশী দিনে উপবাস করলে অজ্ঞাত সুকীর্তি সঞ্চিত হয়। পুণ্য প্রধানই সর্বশ্রেষ্ঠ। এই ব্রত শ্রীহরির অতি প্রিয়। একাদশীর ব্রত পালনে যে ফল লাভ হয়, অশ্বমেধ রাজসূয় ও বাষ্পের যজ্ঞ ধারা তা হয়। দেবরাজ ইন্দ্র যথাবিধ একাদশীর পালনকারীকে সম্মান করেন। একাদশীর ব্রতে ভাগবত শ্রবণে পৃথিবী দানের ফল লাভ হয়। অনাহার থেকে হরিনাম হরিকথা রাত্রি জাগরণ একাদশী পালন করা কর্তব্য। কেউ যদি একাদশীর ব্রত শুধু উপবাস করেন তাতেই বহু ফল পাওয়া যায়। শুধু ভক্তেরা এই দিনে একাদশী ইন্দ্রকে শ্রীকৃষ্ণকে সমাপন করলেন। হরে কৃষ্ণ হরিবল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে।
হরি হরি বল মন, হরি বল।